আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিমের বড় ছেলে সাফাত আহমেদ গত কয়েকদিন ধরে আলোচনায় আছেন বনানীতে দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ধর্ষণের ঘটনায়। এখনও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করতে পারেনি ধর্ষণ মামলার এই আসামিসহ পাঁচজনকে। তবে এসবের বাইরে এবার সাফাতের বিরুদ্ধে আরও ধর্ষণ ও নারী লাঞ্ছনার অভিযোগ আনলেন তালাকের নোটিশ পাওয়া সাফাতের স্ত্রী ফারিয়া মাহবুব পিয়াসা।
আমি যখন তাকে বিয়ে করি তখন একটা রেপুটেশন ছিল সে ইয়াবা খায়, তার ফ্যামিলি খুব খারাপ, তার বাপ খুব খারাপ, ছেলে আগেও বিয়ে করছে, ছেলে ইয়াবা খায়, ওর মাইন্ড ফ্ল্যাকচুয়াল হয়, এক বেশি দিন তার কাউকে ভাল লাগে না, ও বিভিন্ন মডেলদেরকে মানে রেপ করে, এটা করে ওটা করে। হ্যাঁ, আমি এগুলো শুনছি, আমি কখনো এগুলো পাত্তা দেই নাই। পাত্তা না দিয়ে আমি ছেলেটাকে গড়ছি, মানুষ মানুষের মতো গড়ছি।
মিডিয়া জগতের পরিচিত নাম পিয়াসার অভিযোগ, পরিকল্পিতভাবে দুই তরুণী ধর্ষণের পর ঘটনা আড়াল করতেই সাফাতের বাবা আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিম তাকে জড়িয়ে নানা কথা বলছেন।
আমাকে যাতে কোনোভাবে এখানে জড়ানো না হয়, কারণ আমাকে জড়ালে আর অনেক কিছু আসবে, আরও অনেক কিছু করতে আমি বাধ্য হব। তখন ওরা মনে করবে যে আমি আরও বেশি ষড়যন্ত্র করতেছি, ছেলের বিরুদ্ধে মিথ্যা বলতেছি, এটা বলতেছি, ওটা বলতেছি। কারণ কারণ সারা বাংলাদেশের মানুষ জানে যে কে সত্য আর কে মিথ্যা। সবাই তো কম বেশি আমাকেও চিনে, সাফাতকেও চিনে।
সাফাতের এমন জীবনের জন্য বাবাকে দায়ী করে পিয়াসার প্রশ্ন, অপরাধীদের এখনও ধরা হচ্ছে না কেন? বলেন, সাফাতকে সমাজে সুন্দরভাবে তৈরি করতে তার অবদানের কথাও। দুই হাজার পনেরো সালের পহেলা জানুয়ারি সাফাত আহমেদের সঙ্গে বিয়ে হয় পিয়াসার। এরপর তারা সুখে শান্তিতে বসবাস করছিলেন বলে জানাচ্ছেন তিনি। গত সাতই মার্চ একসঙ্গে স্বামী স্ত্রী ঘুরে বেড়ানোর পরদিন আটই মার্চ আকস্মিকভাবে তালাকের নোটিশ পান তিনি।
আজকে সাফাতের বাপ কেন স্টেটমেন্ট দিচ্ছে? ক্রিমিনালরা কোথায়? ওদের স্টেটমেন্ট কোথায়? একটা মা বাপ কি জানে না যে তার ছেলে ছেলেরা কোথায়? তার ছেলেরা কেন ফেস হচ্ছে না? বাপ যদি এখন তাকে এগুলাতে উৎসাহ দেয়, আজকে যেই কাহিনীটা ঘটছে এটা সম্পূর্ণ দোষ প্রথম তার আব্বা এবং সেকেন্ড হচ্ছে নাইম।
অন্যদিকে ধর্ষণের শিকার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর স্বজনেরা বলছেন, এখনও আসামি গ্রেপ্তার হলো না। আসামিরা যে প্রভাবশালী তা তো প্রমাণিত। ন্যায় বিচার কি পাওয়া যাবে? প্রশ্ন এক অসহায় মায়ের।
তো আমি তো পারবো না, কারণ আমার সেই অর্থ নাই, সম্পদ নাই, আমার লোকবল নাই, কেউ নাই। তাহলে আমি কার বিরুদ্ধে যাব, কোথায় যাব, কার কাছে যে আমি ইয়া, এই ইয়া পাবো, এই ন্যায্য বিচার পাবো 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 না। তা আমি এই হয়রানি কেনই হবো আর কেনই করবো?
Imran Hossain Sumon, A T N news, Dhaka.
মেয়ে যদি এগুলো কইরেও থাকে আমি মেয়েরে বুঝাই, তারপরে ওরে মানে।